নজরে দেখেন কি কি বাইক ঢুকছে। এই লাইনে শুধু পালসার, হর্নেট সহ এফজেড। এবং একটা কথাই বলবো যে যারা বাইক কিনবেন তারাই ফোন দিবেন, অনার্থক ফোন দেওয়ার চেষ্টা করবেন না, অনার্থক ফোন দেওয়ার চেষ্টা করবেন না। এই সাইডে বাইক কিন্তু আছে, এক নজরে দেখানোর চেষ্টা করতেছি শুধু। আর বায়না নেওয়ার পরে গাড়ি নেওয়ারও চেষ্টা করবেন, ঠিক আছে। এবং অনলাইনে যারা নেবেন ছবি আইডি মোবাইলে দিয়ে দিবেন এবং 10,000 টাকা অগ্রিম দিবেন। আর যারা এসে নিয়ে যাবেন তাদের কোনো কিছুই লাগবে না, কোনো কিছুই অগ্রিম লাগবে না, শুধু আসার সময় ছবি আইডি, ভোটার আইডি এবং ছবি নিয়ে আসবেন, ঠিক আছে। দেখেন এখন আমি বিস্তারিতভাবে শুরু করব। সর্বপ্রথম শুরু করব পালসার ডাবল ডিস্ক 2020-21-এর। যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল, ডাবল ডিস্ক, সামনে টায়ার পিছনে অরিজিনাল। দেখেন অনেক নতুনের মতো টায়ার আছে, অল্প সময়ের মধ্যে কিন্তু, কারণ অনেকগুলো বাইক অল্প সময়ের মধ্যেই প্রতিটা অংশ আমি বোঝানোর চেষ্টা করব এবং পুরা বাইকের বিবরণ অল্প সময়ের মধ্যেই তুলে ধরার চেষ্টা করব। ইঞ্জিনের একটা নাড়ে যদি হাত পড়ে থাকে গাড়ি ব্যাক, এবং স্টিকার থেকে নিয়ে রং পর্যন্ত লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকগুলো অরিজিনাল স্টিকার, অরিজিনাল রং এবং টাঙ্কির ভিতরে পর্যন্ত দেখেন চকচকা ঝকঝকা, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। এই হ্যান্ডেলগুলো দেখবেন ফুল ফ্রেশ, সামনে অংশগুলো দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই এবং অরিজিনাল টায়ার সহ, অরিজিনাল রং সহ, মাডগার্ড সহ, দেখেন সব অরিজিনাল, হাইড্রোলিকের ডিস্ক সহ অরিজিনাল আছে এবং নতুনের মতো আছে। তো সব মিলে বাইকটি যে একদম ব্র্যান্ড নিউ এবং ফুল ফ্রেশ আছে এতে কোনো সন্দেহ নেই। এবং মালিকানা পরিবর্তন সাথে সাথেই করে দিব, কারণ হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা এবং নাম্বার ছাড়া হলে বাইকগুলো আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারেন। তো এই সাইডগুলো দেখেন ইঞ্জিনের গ্যারান্টি আছে লিখিত আকারে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক। বাইকের সাথে দুটি চাবি সহ আছে। বাইকটির দাম মাত্র 1,50,000 টাকা। এই বাইকটির দাম মাত্র 1,50,000 টাকা। কালকে এরপরে দেখাবো Pulsar double disc ABS. Pulsar double disc ABS, এটা হচ্ছে 22-23-এর, এটা হচ্ছে 22-23-এর এবং ফুল ফ্রেশ, চুল পরিমাণ দাগ স্কেচ নেই, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, চুল পরিমাণ দাগ স্কেচ নেই, ডাবল ডিস্ক এবিএস। এই যে দেখেন টায়ারের রং, টায়ারের রঙও ওঠে নেই এবং খুরমা টায়ারের বিট, এটাই প্রমাণ করতেছে বাইকটি নতুন আছে কিনা। অরিজিনাল চলা 8000 কিলো, অরিজিনাল চলা 8000 কিলো এবং এই টায়ার দেখে বোঝা যাচ্ছে যে 8000 না, মাত্র 2 থেকে 2,500 কিলো টায়ারের কোয়ালিটি দেখে মনে হচ্ছে, অথচ 8,000 কিলো চলছে, অরিজিনাল চলে। 1 কিলো যদি এখান থেকে কমায় থাকি, 1 কিলো, তাহলে সেই দায়ী আমি থাকবো। আমি যদি বাইকটি থেকে 1 কিলো কমায় থাকি সেই দায়ী আমি থাকবো। বাইকটি দেখেন, এই টায়ার দেখে বোঝা যাচ্ছে 3000। বাইকটির টায়ার কোয়ালিটি, টায়ারের রং দেখেই বোঝা যাচ্ছে বাইকটি চলা 3000। হাইড্রোলিকের ডিস্ক সহ এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, দেখেন এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে 3000 চলার হাইড্রোলিক ডিস্ক যেরকম থাকে নতুনের মতো হুবাহু এরকমই আছে। এবং চতুর সাইডে কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই, সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ, মানে এটা নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। মালিকেরা চেঞ্জ আমরা সাথে সাথে করে দেবো, কারণ হচ্ছে বাইকটি অন টেস্ট অবস্থা আছে। আর অন টেস্ট অবস্থা থাকলে কিন্তু আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন এবং নিজেই মালিক হতে পারবেন। এই সাইডগুলো দেখেন ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই, একদম নিখুঁত ইঞ্জিন। ইঞ্জিনের গ্যারান্টি আছে যে শোরুম বরাবর ইঞ্জিন, ইঞ্জিন শোরুম বরাবর যে আছে এই ব্যাপারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন লিখিত আকারে। দুইটি চাবি সহ আছে দেখতে পাচ্ছেন, এবং ফুল ফ্রেশ, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। বাইকটির দাম মাত্র 1,85,000 টাকার মালিকানা চেঞ্জ সহ, 1,85,000 টাকা মালিকানা চেঞ্জ সহ, এবিএস ডাবল ডিস্ক। এরপরে দেখাবো এবিএস ডাবল ডিস্ক মাত্র 1200 কিলো চলা। প্রথমে যে বাইকটির কথা বলছিলাম সেটা হলো এইটা, মাত্র 2200 কিলো চলা, একদম 0 কিলো চলার মতো কিন্তু টায়ার কোয়ালিটি আছে। এবং 2 বছরের জন্য, 4 বছরের জন্য নাম্বার করাও আছে, 4 বছরের জন্য নাম্বার করা আছে, রেজিস্ট্রেশন করা আছে, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। এবং একটা সরিষার দানা পরিমাণ এই বাইকটিতে দাগ স্পট নেই। এই বাইকটিতে একটা এক্সেল 100 কমফোর্ট মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র এক্সেল 100 কমফোর্ট মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 75,000 টাকা।